আসসালামু আলাইকুম। চলে এসেছে আজকে আমরা একদম লুটপাট অফারে সুন্দর গাউন টু পিস নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাউনগুলো, এটার কতগুলো কালার দেখেন। দেখেন এটা হচ্ছে স্লিভটা, এখানে দেখেন টার্সেল করা আছে, প্রচুর ঘের থাকছে, প্রচুর ঘের থাকছে।
টার্সেল।
আপনার এই দিক দিয়ে হালকা ডিভাইড করা আছে একটা। এটা হচ্ছে আংরাখা গাউন, হ্যাঁ, সেম ফ্যাব্রিক্সে সেম প্রিন্টে আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন। টোটাল এটার ঘেরটা দেখেন, প্রত্যেকটা এরকম থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। সাইজ কি দিচ্ছেন, প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি সাইজ। আর হ্যাঁ, আর প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে চৌচল্লিশ। আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আংরাখা আনারকলি গাউন পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা একদম অফার প্রাইসে।
সাথে এই যে একদম ঢিলে ঢালা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে এরকম ঢোলা আছে। কালার দেখেন, অনেকগুলো কালার আছে, সাথেও সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটার সাথে প্যান্ট, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ই কালার, কি বলে মাস্টার্ড Colour, ঠিক আছে।
Mustard colour.
প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন, লুটপাট অফার থাকছে। কালারটা দেখেন, চমৎকার আরেকটা কালার।